আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্য নির্দেশিকা বিষয় ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। তো ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষাটা আমাদের যে সাতই জুলাই থেকে বাইশে জুলাই পরীক্ষা হবে, সেখানে যে ষান্মাসিক পরীক্ষার যে সাধারণ একটু প্রস্তুতি নিব আমরা, বা কিসের উপর আমরা সিলেবাসটা কি, এটা যদি আমাদের একটু সমস্যা থাকে তো আমরা অবশ্যই তারা এই ভিডিওটি পুরোটা দেখব। এখানে সেই সমস্যার সমাধানগুলো দেওয়া আছে এবং শিক্ষকরা কীভাবে আমাদের মাত্রা নিরূপণ করবেন, মানে আমাদের নাম্বারটা কীভাবে হবে, আসলে আমাদের পরীক্ষার ফলটা কীভাবে প্রকাশ হবে। তো পরীক্ষা বলতে আগে আমাদের একদিন হতো, সেটাই দিলে আমাদের শেষ, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা একটা টাইম থাকতো। কিন্তু এখন আমাদের ডিরেক্টলি পরীক্ষা বলতে আমাদের ক্লাসে যে কাজগুলো করা হয়, কার্যক্রমগুলো সব কিছু মিলেই কিন্তু আমাদের এখন মাত্রা নিরূপণ অথবা আমাদের যে মার্কশিটটা তৈরি করা হবে সেটা হচ্ছে এভাবে। আর আমরা এখন দেখব সেই সিলেবাস কি আছে, তো চলো দেখে নিই। তো দেখো এখানে পরিশিষ্ট দুই শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন টপশিট। এই মূল্যায়ন টপশিটে আমাদের কিছু তথ্য দেওয়া আছে যে আমাদের শিক্ষকরা কিভাবে আমাদের শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন। তো দেখো এখানে বলা আছে ষষ্ঠ শ্রেণীর নির্দিষ্ট শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট পরবর্তী পৃষ্ঠা থেকে এখানে ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতার নির্দেশককে মানে নির্দেশকে ইনপুট দেবেন তা প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতার সাথে দেওয়া আছে, মানে শিক্ষণ অভিজ্ঞতাগুলোর সাথে কি পাশে দেওয়া আছে ডান পাশে। একটা বিষয় বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী ধর্মের বিষয়ভিত্তিক জ্ঞান কতটা মুখস্থ করতে পারছে, শিক্ষক কখনোই তার ভিত্তিতে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রা নির্ধারণের করতে করবে না, ঠিক আছে। বরং যেসব পারদর্শিতা সূচকের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জ্ঞান প্রাসঙ্গিক সেখানে পাঠ্য বই বা অন্য যে কোনো নির্ভরযোগ্য রিসোর্স থেকে তথ্য নিয়ে কিভাবে সেই তথ্য ব্যবহার করছে তার উপর শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা নির্ভর করবে। তবে ইসলাম শিক্ষার ক্ষেত্রে ইবাদতের জন্য প্রয়োজনীয় সূরা, আয়াত, দোয়া মুখস্থ করাতে হবে। নির্দিষ্ট শিখন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষার্থীর যে পারদর্শিতা দেখে শিক্ষক তার অর্জিত মাত্রা নিরূপণ করবেন তার সংশ্লিষ্ট পারদর্শিতার মাত্রা নিচে দেওয়া আছে এবং যে শিখন ও কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করে এই ইনপুট দেবেন তাও ছকের ডান পাশে দেওয়া আছে, যে এখানে ডান পাশে দেওয়া আছে বলছিলাম না। আর পরিশিষ্ট তিনে শিক্ষার্থীর মূল্যায়নের তথ্য সংগ্রহের একটা ফাঁকা ছক দেওয়া আছে, এই ছকের প্রয়োজনীয় সংখ্যা অনুলিপি মানে ফটোকপি করে নিতে হবে। দেন শিক্ষক প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতার তথ্য সংরক্ষণে ব্যবহার করতে পারবেন। মানে এখানে দেখো শিখন পরিশিষ্ট তিন আছে, এখানে দেখো শিখন অভিজ্ঞতা ভিত্তিক এই মূল্যায়নের জন্য শিক্ষার্থীদের উপাত্ত সংগ্রহের একটা ছক, ঠিক আছে। এই ছকটা হচ্ছে যে এই, ঠিক আছে, এই ছকে থাকবে শিক্ষার্থীর নাম, প্রতিষ্ঠানের নাম, দেন শ্রেণী দেখো বিষয়, দেন শিক্ষকের নাম ও স্বাক্ষর থাকবে এখানে, আর থাকবে শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম। তো শিক্ষণ অভিজ্ঞতার শিরোনামটা এখানে থাকবে। দেন এখানে দেখো কোড ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে পিআই কোড। এই পিআই কোডে তোমরা কে কীরকম পারদর্শিতা প্রদর্শন করতে পেরেছো সে অনুযায়ী তোমাদের ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ দেওয়া হবে এবং এখানে তোমাদের নাম রোল হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই কথাটি এখানে বলা হয়েছে।
দেখো এখন এখন আমরা দেখব যে যে অভিজ্ঞতা, এ দেখো শিখন অভিজ্ঞতা মূল্যায়ন ছক, এটা হচ্ছে, আর পারদর্শিতার সূচকের মাত্রা এখানে দেওয়া আছে। বিষয় কিন্তু ইসলাম শিক্ষা পারদর্শিতার সূচক। তো দেখো এখানে ইসলামের মৌলিক বিষয়সমূহ অনুধাবন বা উপলব্ধি করছে, ইসলামের মৌলিক বিষয় বা বিষয়সমূহ জানে। এখানে পারদর্শিতা সূচকের মাত্রা যে বিষয়টার উপর আমাদের মাত্রা নিরূপণ করা হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। প্রাত্যহিক জীবনে ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রভাব সম্পর্কে সচেতন। দেন আছে ইসলামের মৌলিক বিষয়সমূহ দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে সচেতন। ঠিক আছে, এর উপর তোমাদের মাত্রা নিরূপণ করা হবে। আর দেখো যে পারদর্শিতা বা কাজ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। দেখো অনুশীলন শিক্ষকের সহায়তা, কালিমা তাইবা, কালিমা শাহাদাত, ইমান মুজাম্মাল ও ইমান মুফাসসাল অনুশীলন, যোগ্যতা এক, অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তক পৃষ্ঠা সাত। এবং এখানে এক কাজ আছে তাওহীদে বিশ্বাসের প্রয়োজনীয়তা আলোচনা এবং অন্যান্য উৎস অবলম্বনে এ বিষয়ে জ্ঞান চর্চার উপায়সমূহ বিশ্লেষণ করছে। যোগ্যতা এক, অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তক পৃষ্ঠা আট। একক কাজ তাওহীদ পাঠ থেকে প্রাপ্ত শিক্ষা চিহ্নিত করে তা দৈনন্দিন জীবনে প্রয়োগের উপায় বিশ্লেষণ করছে। যোগ্যতা এক, অভিজ্ঞতা এক, পাঠ্যপুস্তক পৃষ্ঠা আট। তো দেখো দলগত আলোচনা ও উপস্থাপনা আল্লাহর সৃষ্টির মাঝে তার পরিচয় নিহিত, এটি আমরা কিভাবে বুঝতে পারি? যোগ্যতা এক, অভিজ্ঞতা এক এবং পাঠ্যপুস্তক পৃষ্ঠায় আছে এগারোতে এটা। তো এই বিষয়গুলো আসলে আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের এখানে দেখো দলগত কাজ আছে, বাড়ির কাজ আছে, সে অনুযায়ী আমাদের এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো আর এরকম আছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা একটু পড়ে নিতে পারো। ঠিক আছে, আমি পড়লে ভিডিওটি লং হয়ে যাবে, তো তোমরা একটু দেখে নাও, আমি দিয়ে দিচ্ছি। দেন এখানে দেখো যোগ্যতা দুই, অভিজ্ঞতা সংখ্যা একটি, অভিজ্ঞতা নং দুই দশমিক এক। এখানে পারদর্শিতা সূচকগুলো অনুযায়ী তোমরা এগুলো সংরক্ষণ করতে পারো। কি কি কোন কোন অধ্যায় কী কী কাজ করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। এখন আমরা দেব যোগ্যতা তিন, মোট অভিজ্ঞতা সংখ্যা তিনটি, মোট পিআই সংখ্যা চারটি। তো তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিও। স্ক্রিনশট দেওয়া শেষ হলে এখানে টপ শিটটা এটা আমি আগে তোমাদের বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটি উপকার আসবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।